নমস্কার। এই খবরটা দেখার পরে অনেকে বলছেন, তৃণমূল দল এবং সরকার যদি সাব্বিরের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করে, তাহলে তখন ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে কলকাতার মেটিয়াবুরুজ পার্ক সার্কাস এলাকাতে যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ভোট আছে, সেই ভোট তৃণমূলের দিকে আসবে না। তাহলে কি এর আগে দেবাশিস কুমার সাব্বিরের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেছিল বলেই কি এখন তার ওপর এই কোপ নেমে আসলো? এই প্রশ্নও উঠে যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজ বলে পরিচিত যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজো নিয়ে বেনজির দৃশ্যের সাক্ষী থেকেছে রাজ্যবাসী। সেখানে সরস্বতী পুজো বন্ধ করতে হুমকি দেওয়ার অভিযোগে অভিযুক্ত তৃণমূল আশ্রিত দুষ্কৃতী সাব্বির আলীর বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ করেনি পুলিশ। উল্টে এবার ওই কলেজের পরিচালন সমিতির সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হলো দেবাশিস কুমারকে। তার জায়গায় নতুন সভাপতি করা হলো রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাসকে। মঙ্গলবার বিকাশ ভবন থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। প্রশ্ন উঠে যাচ্ছে, অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ করার জন্যই তাহলে কি দেবাশিস কুমারকে বলির পাঁঠা করা হলো?